না, এটা হোয়াইট এর পেছন দিকে সান আছে, এখানে সাইন।
মশলা নিয়ে এসলাম একটু চপ নিয়ে যাওয়ার জন্য, ছেলে মেয়ে আছে ঘরে। পিঠটা একটু ঘষে দিচ্ছে, পিঠটা তো হাত যায় না, একটু ঘষে দিল তোমাদের দাদা ভাই। রান্না হয়ে গেছে। কি গরম লাগছে, বাইরে তো বৃষ্টি হয় না কিন্তু ভীষণ গরম। দেখো কি কি রান্না করে ফেলেছি, সয়াবিন আলুর তরকারি করে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে ভালোই রয়েছি। তো আজ বৃহস্পতিবার ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন ঘড়ির কাটাতে বাজে সকাল 7:30। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর বৃহস্পতিবারের ব্লগ তোমাদের দাদাভাই পুজো করছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখছো তোমাদের সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো তোমাদের দাদাভাই পুজো করছে। আজকে যেহেতু আমি পুজো করতে পারবো না, তার জন্য তোমাদের দাদাভাই স্নান টান করে পুজো টুজো করতেছে। আর এখানে দেখো আমি কিন্তু পুরো রান্নাঘর এখান সেখান সব গুছিয়ে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে, আর দেখো মশলাদানিটাকেও কিন্তু আমি মুছে পরিষ্কার করে একদম একটা ঢাকা দিয়ে রাখি, কেন কি যাতে না প্রত্যেক দিন ধুলোটা পড়ে। আর এখানে সব সময় পরিষ্কার রান্নাঘর মানে কি সবসময় পরিষ্কার রাখা যায় না, তাও কিন্তু এটাই আমাদের জায়গা। রান্নাঘর সবসময় পরিষ্কার, যেন ধুলো বালি কোনো কিছু না হয়। এখানে শুধু আমার গোপাল সোনার ভোগ রান্না হয়। আর দেখো ঘর পরিষ্কার, সব কিছু ঝাড়পাট দিয়ে ঘর মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই পুজো করছে। আর ফ্যানটা কিন্তু সবসময় ঘুরে, ফ্যান কোনো সময় বন্ধ থাকে না, কেন কি বর্ষার টাইম বৃষ্টি হলেও কিন্তু সবসময় ফ্যান ঘুরতে থাকে, ভীষণ একটা গরম ভাব। আর এখানে দেখো ধুনো জ্বালা হয়েছে, বৃহস্পতিবার মানেই তো আমাদের ধুনো দেওয়া হয়। সে আমি পুজো করি, তোমাদের দাদাভাই পুজো করুক, মোটামুটি ধুনোটা দেওয়াই হবে। আজ আকাশটা কিন্তু একদম পরিষ্কার, একদম মেঘলা পরিষ্কার, আর প্রচণ্ড রোদও উঠেছে। জানি না বিকেলবেলার দিকে হয়তো বৃষ্টি হতে পারে নাকি জানি না। আর এইখানে গাছটা আমি যত দেখি ততই কিন্তু আমার মনটা ভরে যায়, সত্যি খুবই ভালো লাগে। একদম ঘরের সামনে আগের দিকে দুটো গাছ ঝুলছে, খুবই ভালো লাগে। আর সামনেটাই গেট, তো একটু সামনে বেরোলেই কিন্তু আমাদের লোকজন যাতায়াত সব কিছুটাই দেখা যায়। আর এই যে জায়গাটা পুরো ফাঁকা রয়েছে আমাদের সামনেটায়, এটা কিন্তু একদম দেখো ঘাসে টাসে ভরে গেছে। এখন যেহেতু বৃষ্টি বর্ষাকাল, আগাছা অনেক ভরে যাচ্ছে। তো একদিন ভাবছি সাফা করব, আর করা হয়ে উঠছে না। আর ওদিকে কিন্তু ধুনোটা দিয়েছে, ধুনোটা মানে ঘুঁটে দিয়ে আগুন দিয়ে ওখানে চলে গেছে। তোমাদের দাদাভাই ওখানে কাটছে, ফল টল কাটছে। আর দেখো ফল টল কাটা হয়ে যেতে তোমাদের দাদাভাই পুরো চারিদিকে ধুনো দেওয়া হয়। আর বৃহস্পতিবার মানেই তো আমাদের বাড়িতে ধুনো দেওয়াই হবে। পুজো তুমি যেমনই করো না কেন, কিন্তু ধুনোটা আমাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার দেওয়াই হয়। সব দিন দিতে পারলে তো খুবই ভালো, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমাদের ধুনোটা দেওয়ার নিয়ম আছে বা আমাদের ধুনোটা দেওয়া হয়। সে অঘ্রাণ পৌষ মাস হোক আর সারা বছর প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু ধুনোটা দেওয়া হয়।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, দরজার সামনে ঘুরো, সামনে এসে এগিয়ে আসো।
আর এখানে কিন্তু আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের ফটো রাখা আছে, ওইখানে কিন্তু তোমাদের দাদাভাই একটু ধুনো দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো সামনেটাই কিন্তু একটু ধুনো দেখাতে হয়। আর দেখো আমরা বলি যে শুধু আমরা পারি তা নয়, তোমাদের দাদাভাই কিন্তু অনেকটাই কিছু হেল্প করে।
আজকে আমার দায়িত্ব আছে, ওই জন্য অনেক লেট হলো, 11টা বেজে গেল, নাহলে এখন পুজো হয়ে যায়। যেহেতু ছেলে মেয়েকে ছেড়ে আসলাম স্কুল থেকে, এসে সব কাজ করতে করতে এত সময় লাগলো, ওই জন্য আজকে একটু দেরি হলো। হোক, দেরি হলো কি আছে, পুজোর কাজ দেরি হলো কোনো অসুবিধা নেই।
বাইরে ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে আসলো স্কুলে, ওনারা সাহসী কেন, তাদের তো দেরি করা যাবে না।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আর এখানে তোমাদের দাদাভাই পুজো করছে, ধুনোটা দিয়ে দিচ্ছে ভালো করে, আগে ধুনোটা দিয়ে দিচ্ছে। আর আমার গোপাল সোনাদেরকে স্নান টান সেরে মানে করিয়ে দিয়েছে। আর এখানে দেখো ঠাকুর ঘরে ধুনো দিচ্ছে। আর এটা কিন্তু তোমাদের দাদাভাই যখন মা ছিলেন না, মা তো আমার বিয়ের আগে থেকেই মা হারিয়ে গিয়েছিল, মানে মায়ের একটু ব্রেনের সমস্যা ছিল, তো মা হারিয়ে গিয়েছিল। তো তোমাদের দাদাভাই একা রান্নাবান্না সব কিছু, বাবা, তার একটা ভাই, ছোট ভাই, সবাইকে কিন্তু রান্নাবান্না করে খেতে দিত, মানে রান্নাবান্না করে রাখতো, যে যখন আসতো সে খাওয়া দাওয়া করতো। তোমাদের দাদাভাই কিন্তু ঘর গুছানো খুব সুন্দর।
আজকে সকালে জলখাবার বানালাম, ছেলে মেয়েকে টিফিনে দিলাম পরোটা আর দেখো ছোলা আলু সবজি, এটা কিন্তু বানিয়েছি। আর আমাদের বাড়িতে ছোলাটা কিন্তু খুব পছন্দ করে। দেখো এই যে ছোলাটা, এই ছোলা বানিয়েছি, এই ছোলা আমার ছেলে মেয়ে সবাই কিন্তু খুব ভালোবাসে। আর দেখো পরোটা করেছিলাম।
আর লাউ শাক নিয়ে এসেছিলো ছেলে মেয়েকে ছাড়তে গিয়ে স্কুলে, লাউ শাক নিয়ে এসেছিলো। কেন জানো বৃহস্পতিবার, আর তোমাদের দাদাভাই বৃহস্পতিবার হোক আর সোমবার হোক যেই হোক, লাউ শাক কিন্তু খুব প্রিয়। তার লাউ শাক পেঁপে দিয়ে রান্না করে দিলে সেটা দিয়ে ভাত খেয়ে নেবে, আর মাছ মাংসের কথা কিছুই বলবে না। আর আমাদের একটু যেন মাছ হলে খুব ভালো হয়, কিন্তু যাই হোক আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তো বৃহস্পতিবারের জন্য নয়, অঘ্রাণ পৌষ মাসে বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া হয়, না হলে প্রত্যেক দিনেই বলতে গেলে মাছ খাওয়া হয়। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এগুলো বাদ দিয়ে মাছটা আমাদের প্রত্যেক দিন প্রায় হয়। মাছ একটু না হলে ছেলে মেয়ে খেতে পারে না, তবে মেয়ে বলতে গেলে আমাদের সোনামা একদম খেতে পারে না। আর ছেলে বলো আমরা বলো সবাই কিন্তু একটু মাছ হলে ভালো হয়। আর লাউ শাকের পাতাগুলো দেখো।
রান্নাবান্না হয়ে গেছে। তার এখানে দেখো তোমাদের দাদা ভাই আমার বাপিকে মানে ওনারকে স্নান করাচ্ছে, পিঠ টিটগুলো একটু ঘষে দিচ্ছে, পিঠটা তো হাত যায় না, একটু ঘষে দিল তোমাদের দাদা ভাই।
রান্নাবান্না হয়ে গেছে। উফ কি গরম লাগছে, বাইরে তো বৃষ্টি হয় না কিন্তু ভীষণ গরম। দেখো কি কি রান্না করে ফেলেছি, সয়াবিন আলুর তরকারি করেছি, সব নিরামিষ করেছি। আর এদিকে দেখো লাউ শাক ভাজা করেছি, লাউ শাক ভাজা তোমরা খেয়ে দেখবে কেমন টেস্টি হয়। আর এখানে দেখো পাতলা করে মুসুরির ডাল করেছি। আর এখানে দেখো লাউ ডাঁটা, পেঁপে, কাঁচকলা সব দিয়ে একটা সবজি করেছি। এই হয়েছে আজকে মেনু। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে, একটু সরে যা। তো এই টেবিল সাজাচ্ছি, এখন সবাই এসে পড়বে, ছেলে মেয়েদের সব এসে গেছে, তোমরা দেখলে স্নান টান করে নিয়েছে। তো এখন এবারে সব খেতে আসবে, সবাই জন্য সব গুছিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তো মোটামুটি সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি খেতে বসেছি। আর দেখো ডাল নিচ্ছি। আর সত্যি নিরামিষের পথ সবসময় না ভালো থাকলেও মাঝে মধ্যে কিন্তু ভালো লাগে, সবসময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না, কোনো কোনো সময় কিন্তু হালকা খাবারও ভালো লাগে। আর আমার ছেলে কি দুষ্টুমি করছে, আমার সঙ্গে খাবে, আমারই সঙ্গে। দেখো ওনার কিন্তু পড়াশোনায় কিন্তু ভালো, সত্যিকারের যেটা ভালো সেটা বলবো, ওনার পড়াশোনাতে ভালো, বড় বড় আনসার বলো, স্কুলে টিউশনে বলো, সব দিক থেকে আমাকে কিন্তু অতটা দেখতে হয় না, সব দিকটা থেকে কিন্তু খেয়াল রাখে। আর মানে কেউ যদি কিছু বলে দেয় খুব সম্মান ব্যক্তি মানুষ, একটু সম্মান ব্যক্তি, যদি কেউ কিছু বলে দেয় তো তার খুব খারাপ লাগে।
আমার দিকে দেখাও। লেবু খাচ্ছিস দেখো। স্যারে
তো তার জন্য সব কিছু পড়া আগের থেকে করে রাখবে, যেন না স্কুলে টিউশনে কেউ কিছু না বলতে পারে, এইরকম একটা ব্যাপার আর কি। মানে কেউ যদি কিছু বলে দেয় তার খুব খারাপ লাগবে, খুব কষ্ট লাগবে, তার জন্য।
গেল।
আর প্যাস্টিজে তো বিশাল ব্যাপার, প্যাস্টিজটা তাকে যেন কেউ কিছু না বলে, প্যাস্টিজে লেগে যাবে, তার জন্য সে সব কিছুটাই আগের থেকে করে রাখে। তো স্কুলে মনিটর হয়েছে, আবার ক্যাপ্টেন হয়েছে আমার ছেলে।
আরে বন্ধ করতে।
তো মোটামুটি তোমরা আশীর্বাদ করো, তোমাদের অবশ্যই আশীর্বাদ লাগবে, তো না হলে আমার ওনার কিন্তু বড় হতে পারবে না। তোমাদের ছোট বড় সবাই আশীর্বাদ ভালোবাসা আমার ওনারকে দিও, আর আমার তিন ছেলে মেয়েকেই দিও, যাতে সবাই একটু ভালো। আর তবে সোনামাও সব দিক থেকে খুব দয়াশীল, খুব দয়ালু। আর আমার বড় মা তো আর বলার কিছু নেই, কিছু বলার নেই।
টিউশনে আনতে এসেছিলাম ছেলেকে, আজ এই বলেছিলাম নতুন জায়গায় টিউশন পড়ে, তো সেখানে আনতে এসেছিলাম।
তো
অন্ধকার অন্ধকার লাগছে,
অন্ধকার লাগবে তো এখানে কি হয় না,
আনতে এসেছিলাম। আর এই দেখো, এই যে টিউশনের যেখানে টিউশন করে, আর এই যে আমার ছেলে। আর তোমার দাদা ভাই বললো যে তোমাকেও দেখে রাখা দরকার, তাই আমিও আসলাম।
না দেখে রাখলে কি করে হবে? সবসময় তো টাইম মতো আমি আসতে পারবো না তখন।
হয়তো কোনো সময় কাজে ব্যস্ত হয়ে গেলে তখন হয়তো আমাকে আনতে আসতে হবে, ওই জন্য আমাকে বলে চলো একটু দেখিয়ে নিয়ে আসি। তো চলো সঙ্গে থাকো, যাই দেখি ছেলেকে নিয়ে বাড়ি যাব।
বাড়ি আসার পথে একটু ডক্টরের কাছে যাব, তোমাদের দাদাভাই বলছে চলো তোমাকে একটু ডাক্তার দেখিয়ে আসি, কেন কি আমার একটু পিঠটা একদিন আগে বলেছিলাম, আমাদের একটা ব্লগে বলেছিলাম, তোমরা হয়তো খেয়াল করেছো, যারা আমার ডেলি দর্শক তোমরা হয়তো খেয়াল করেছো, আমি বলেছিলাম যে আমার পিঠটা প্রচণ্ড ব্যথা করছে, কেন কেন জানি না।
এটা হোয়াইট। পিছন দিকে সান আছে, এই জন্য সাইড
তো সেই জন্য তোমাদের দাদাভাই একটু ডক্টরের কাছে নিয়ে যাবে, তো ওখানে আমাকে একটু দেখানোর জন্য। তো একবার বলে নিয়ে এসেছিলো, ওষুধ খেয়ে একটু ভালো হয়েছে, তো বলছে চলো। আর ওখানে কিন্তু আমি বরাবর ওষুধ খাই, মানে যবে থেকে আমি এসেছি এইখানে যে দাদাভাই তপনদা ওষুধ দেন, কিন্তু আমার সব কিছুতেই খুব ভালো কাজ করে, মানে বলতে পারো একদম লাড়ি বাঁধা এইখানে, আর খুব ভালো ওষুধ দেন। তো চলো ওখানে ওষুধ টষুধ নিয়ে
দোকানে এসেছি একটু সিঙ্গাড়া চপ নিয়ে যাওয়ার জন্য, ছেলে মেয়ে আছে ঘরে।
সব 5 টাকা করে কেজি, সব তো হাই রেট, ওইখানে সব হাই রেট। কি করে বলো?
আজকেই সকালে হয়েছে, বিকালে।
আমি খুব মানে ভালো লাগছে যে আমি ছেলে মেয়ের জন্য ওইখানে তোমাদের দাদাভাই বললো যে চলো কিছু কিনে নিয়ে যাবে, তো আমি ওইখানে আসলাম, চলো চপ আর সিঙ্গাড়া কিনে নিয়ে যাই, এখন গরম গরম খাওয়া হবে, মুড়ি খাওয়া হবে। তো চপ আর সিঙ্গাড়া সবার জন্য নিয়ে নিলাম। তো চলো আর চপ সিঙ্গাড়া, তো চলো ছেলে মেয়ে কিন্তু খুব খুশি করে খাবে।
গোপালের জন্য একটু নিয়ে নাও না সন্দেশ।
আর আমি তোমাদের দাদাভাই যখনই বাজারে আসে মোটামুটি ছেলে মেয়ের জন্য তো কিছু নিয়ে যেতেই হয়, তাদের মুখের দিকে তাকিয়ে থাকে কখন আসবে। আর পেয়ারাও কিনেছি জানো তো, পেয়ারা কিনেছি। তো আমি যাবার সময় একটা, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমার এক কাকিমা খুব অসুস্থ আছেন, আমি ওনাকে দেখতে গিয়েছিলাম, তো পেয়ারাটা ওখানে দিয়ে এসেছি।
ব্যাগটা নিয়ে যাবে, রাখো রাখো, ব্যাগে রাখো।
তো কোনোদিন যদি আবার যাই তো ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করবো কাকিমাকে। তো কাকিমাকে তোমরা হয়তো দেখেছো, বাবার কাজ ঘরের সময় উনি এসেছিলেন এখানে, অনেক মানে কথাও বলেছেন, দেখাশোনা করেছেন। তো ওনার কাছে গিয়ে পেয়ারাটা দিয়ে এসেছিলাম, গোপাল সোনার জন্য কিনেছিলাম, পেয়ারাটা ওখানে দিয়ে এসেছিলাম। আর এখানে দেখো বাড়িতে চলে এসেছি, চপ সিঙ্গাড়া সবাই মজা করে খাচ্ছি।
বাবাজি বাবাজি
আর এই দেখো চপ, সব চপ খাওয়া, চপটা কিন্তু রয়েছে, সিঙ্গাড়াটা কিন্তু আগে খাওয়া হচ্ছে, চপ আর সিঙ্গাড়া খাওয়া হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো
সিঙ্গাড়াটা কোনো স্বাদ নেই,
গরম আছে সিঙ্গাড়াটা, কিন্তু টেস্ট নেই বেশি, কিন্তু আছে, মোটামুটি আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর সত্যি চপটা কিন্তু মানে অত টেস্টি ছিল না, কিন্তু মানে খাস্তাও ছিল না, কিন্তু গরম ছিল বলে খাওয়া হয়ে গেছে, এইটাই আর কি।
গরম ছিল, কড়া করে ভাজে দিয়েছে, খাস্তা নেই।
তো সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছি।
ওটা 10 টাকা পিস করে আগে।
তো বন্ধুরা সঙ্গে থেকো, সাথে থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা নিজের খেয়াল রেখো। Tata, bye bye, good night.